সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করার পরই কিন্তু দুপুরে গিয়ে খাওয়ার পরে একটু বিশ্রাম পাই। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। ঘড়িতে বাজে ওই প্রায় আটটা, ওই বেজে গিয়েছে ঘড়িতে সাতটা পঞ্চাশ, ওই জন্যই বললাম প্রায় আটটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। তো আমি দেখো ব্রাশ করে নিলাম, আর রান্নাঘরে না রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, গরম জল করে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আর বাবানের শরীরটা ভালো নেই, তাই ও ঘুমাচ্ছে। হঠাৎ করে কাল রাতে ওর শরীরটা হঠাৎ খারাপ করেছিল, মানে হঠাৎই অ্যালার্জি, সর্দি, কাশি সব কিছু শুরু হয়েছিল। তো কলে তো জল আসেনি, তাই আজকে জল তুলেই সমস্ত কাজ করব, কারণ কলে একদমই জল পড়ছে না।
বেশ অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ছেলের, আমার দুজনের। অনেক দিন থেকে জমানো হচ্ছে, এখনও অনেকগুলোই আছে। শরীরটা প্রত্যেক দিনই যেন মানে মনে হচ্ছে সকালবেলাটাই শরীরটা ভীষণ দুর্বল লাগে, উঠতে ইচ্ছে করে না, উঠলেও কাজ করতে ইচ্ছে করে না। তো আজকে ভাবলাম না, কোনো মতেই বসে থাকা যাবে না, কিছু তো কাচতেই হবে। আর যেহেতু রোদ বেরোচ্ছে, গরম পড়ে গেছে, তো যাই হোক এখন যদি আমি কেচে মেলে দিয়েছি তো তো সারাদিনে আর কি শুকিয়ে যাবে, দুপুরের মধ্যে হোক বা বিকেলে হোক। তারপরে চলে এসেছি বন্ধুরা এ ঘরে মুখ ধুয়ে, রান্নাঘরে তালা বন্ধ করে দিয়ে বাবানকে তুলে দিয়েছি, বাবান ব্রাশ করছে। ঘড়িতে বেজে গেছে অনেকটাই বাজে এখন, তো সাড়ে নটা মতো বাজে আর কি। আমি এখন বিছানাটা তুলবো, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো।
তো বাবানের তো শরীরটা খারাপ, কালকে একবার ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি, আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব ভাবছি। আর ওর তো একটা অ্যালার্জির সমস্যা আছে, তো বেশ মাঝখানে কয়েকটা বছর কেটে গেছে, দেখানো হয়নি। তো যে এখানে দেখাচ্ছিলাম উনি, ওটা তো হোমিওপ্যাথি ডাক্তার ছিল আর কি। তো সেখানে কি হচ্ছিলো বলো তো সমস্যাটা, যে ওখানে দেখাতে দেখাতে আমাকে আবার সেই বাবানের সর্দি কাশি যখন বাড়াবাড়ি হয়ে যায় তখন আবার অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াতে হয়। তো মাঝখানে কি দেখানো বন্ধ করে দিয়েছিলাম হোমিওপ্যাথি, এরকম অ্যালোপ্যাথি নিয়েই ছিলাম। তো এখন মনে হয় যে ট্রিটমেন্টটা বন্ধ করেই ভুল করা হয়েছে, কারণ রোগ তো শরীরের মধ্যে থাকলে সেটা কমে না, বরং বাড়তেই থাকে। তো আবারও নতুন করে বাবানের ডাক্তার দেখানো হবে, ট্রিটমেন্ট শুরু করব যাতে ও সুস্থ হয়ে যায় আর কি। ও যত সমস্যা অ্যালার্জিতেই হয়, হঠাৎ করেই সর্দি কাশি, মানে নিঃশ্বাসে কষ্ট, সমস্ত কিছু আর কি অ্যালার্জি থেকেই হয়। আর যখন এটা বাড়াবাড়ি হয়ে যায় না তখন না তখন ওর কী হয় বলো তো, ওই হোমিওপ্যাথি ওষুধে আর কাজ করে না, তখন অ্যালোপ্যাথি ওষুধ লাগে। তো আমি এদিকে দেখো দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছিলো রাতে, ওটা কৌটোয় ঢেলে নিলাম। আর এখানে চা করে নিয়েছি মিষ্টি মিষ্টি করে। তো চা মুড়ি বিস্কুট খেয়ে নেবো টিফিনে, খেয়ে দিয়ে তারপরে যাবো রান্নাঘরে রান্না করতে। তো সবাই সঙ্গে থেকো, আমি খেয়ে নিই, দেখতে থাকো। বাবান তো হোমওয়ার্ক করছে আর মিনি ওর পাশে বসে ঘুমাচ্ছে, দেখলে বসে না শুয়ে ঘুমাচ্ছে। আর এখানে একটা বেল দেখো, সেই পুজো দিয়েছিলাম, তো বেলটা এখনও খাওয়াই হয়নি। বাবান এখন বেলটা ভাঙলো, বেলটা খুব মিষ্টি ছিল আর কি। তারপরে আমি বেল খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে বসিয়ে দিয়েছি বন্ধুরা ডাল। তো বন্ধুরা এখানে ছোলার ডাল করছি, সজনে ডাঁটা দিয়ে ডালটা রেডি হয়ে গেছে, জিরে বাটাটা হয়ে গেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব।
ডালটা নামিয়ে রেখে বসিয়েছি বাঁধাকপি ভাজা। বাঁধাকপি ভাজা আর ছোলার ডাল হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আর কি। আর লঙ্কা নিয়ে এসেছিলো, দেখো লঙ্কাগুলো গোটা ছাড়ানোই হচ্ছিল না, মানে রোজই রান্না হচ্ছিল বের করে, কিন্তু একসঙ্গে তো অনেক লঙ্কা নিয়ে আসে, তো যখন লঙ্কা থাকে না তখন একটাও থাকে না, লঙ্কা অভাবে সেদিন রান্নাই হয় না তরকারি। আর এখন লঙ্কা নিয়ে এসছে, লঙ্কাগুলো যদি আমি গুছিয়ে সুন্দর করে না রাখি তাহলে তো নষ্ট হয়ে যাবে, পচে যাবে, মানে একটা পচা থাকলে আর একটা পচবে না। তো বোটাগুলো ছাড়িয়ে সুন্দরভাবে এই যে লঙ্কার জায়গাতে আমি রেখে দিলাম, এটা ফ্রিজে নিয়ে রেখে দেবো, বেশ অনেক দিন হয়ে যাবে। আর লঙ্কাগুলোও বেশ ভালো, মানে ঝাল আছে আর কি। মাঝে মাঝে এমন লঙ্কা নিয়ে আসে যেগুলো তো ঝাল থাকে না, লঙ্কাগুলো দেখতে বড় সড়ো হয় কিন্তু ঝাল নয়। আর বাঁধাকপিটা ভাজাই হচ্ছে আজকে, তো আমি বাঁধাকপিটা একটু ছিটি মেরে নিয়েছিলাম প্রেশারে, তারপরে দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল বাঁধাকপি ভাজা। আমি রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরের দিকে যাচ্ছি।
আজকে যেমন সকালে জল আসেনি তেমনি তেমনি এগারোটার জলটাও আসেনি, একদমই আসেনি। তাই আমি দেখো বন্ধুরা জল তুলে নিলাম, স্নান করব, স্নান করে পরে আবার আসছি। স্নান করে চলে এসে একদম রেডি হয়ে বসে পড়েছি ভাত বেড়ে নিয়ে, আর বাঁধাকপি ভাজা, আর এই হচ্ছে ডাটা দিয়ে মানে সজনে ডাটা দিয়ে ছোলার ডাল। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল বন্ধুরা। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেব, ওই যে বলেছিলাম সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করার পরই কিন্তু দুপুরে এসে খাওয়ার পর একটু বিশ্রাম পাই। তাই আজকের মতো এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল আবারও।